আত্মসমর্পণকারী কেএলও এবং লিঙ্কম্যানরা চাকরির দাবিতে ধর্নায় বসলো। এদিন কোচবিহার ডিএম অফিসের সামনে এই ধর্ণা শুরু করে আত্মসমর্পণকারী কেএলও এবং লিঙ্কম্যানরা। সংগঠনের অভিযোগ, রাজ্য সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী আমরা আত্মসমর্পণ করেছিলাম। দুই ধাপে অধিকাংশদের চাকরি দেওয়া হলেও এখনও বেশ কিছু কেএলও সদস্যদের চাকরি দেওয়া হয়নি। অফিসিয়ালি বেশ কয়েকটি ধাপ এগিয়ে গেলেও গত 4 বছর ধরে সম্পূর্ণ অফিসিয়ালি কাজ না হওয়ায় তাদের চাকরি হচ্ছে না। বারবার জেলা প্রশাসন প্রতিশ্রুতি দিলেও কেন তাদের চাকরি হচ্ছে না? তাই চাকরির দাবিতেই এদিন তারা ধর্নায় বসেন।
4 বছর যাবৎ একটাই দাবি, আমাদের স্পেশাল হোমগার্ডে নিয়োগ করার। 4 বছর আগে আমাদের ভেরিফাই করে, এর আগে দুটো বেস হয়ে গেছে। দুটো বেস নেওয়ার পরে আমাদেরকে ভেরিফাই করলো। ভেরিফাই করার পরে আজ পর্যন্ত 4 বছর পার হয়ে যায়, আজ পর্যন্ত কোনো সুরাহা পাইলাম না। না কোনো ভালো যে জয়েন করাবে, না অন্য কিছু করাবে, কোনো রকম কোনোভাবে না নেতার কাছে না অফিসে কোনো রকম আমরা ভালো ধরনের কোনো কথাবার্তা আজ পর্যন্ত শুনতে পেলাম না। এখানে বারবার আসি, আপনারাও দেখেন, বারবার আসি, আমরা বারবার ঘুরে যাই। কিন্তু এবারে আমরা ঠিক করছি, এখানে আমরা আসি, ধর্ণা মঞ্চে তৈরি করছি, ধর্নায় থাকবো। ধর্ণা দিয়েও যদি আমাদের কাজ না হয়, আমরা এরপরে হোমিও ডোজের পরে অ্যালোপ্যাথিক শুরু করব। সেটা হলো আমাদের আমরণ অনশন করব আমরা। বউ বাচ্চা থেকে শুরু করে ছাগল কুকুর যা আছে আমাদের বাড়িতে সবাইকে নিয়ে এসে এখানে বসবো। এটাই হলো আমাদের ফাইনাল। আর আমরা এই তাল বাহানা মানবো না কোনো প্রশাসন।
বললাম, আপনারা কবে এই সিলিন্ডার করেছিলেন?
আমরা 4 বছর আগে, 2001, কেউ 2002-এ, কেউ 2007, 8, বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে এক একজনে সারেন্ডার করে।
এই সরকার আসার পর?
এই সরকার আসার পরে।
প্রতিশ্রুতি দিয়েছিল?
প্রতিশ্রুতি দেওয়া মত দিছে বলেই তো দুটা বেসের হয়ে গেছে। দুইটা বেস হওয়ার পরে আমাদেরকে ভেরিফাই করলো। ভেরিফাই করার পরে হচ্ছে হবে, যদি না হয়, যদি ভেরিফাই যদি ওনাদেরকে আমরা বলি যে ভেরিফাই, ওনাদেরকে বললে যে আমাদের কে ভেরিফাই করলো, কোথায় করলো, আমাদের নমিনির কাগজ পর্যন্ত নেওয়া হয়ে গেছে থানার থেকে ডাক দিয়ে। কেন তাহলে আমাদেরকে হয়রানি করা হলো? তাহলে আমরা এতদিন জঙ্গলে ছিলাম, ভালোই ছিলাম, কেন আমাদেরকে ডাক দিয়ে নিয়ে আসা হলো এখানে? নিয়ে আসার পরে আবার 4টে বছর কেন আমাদের সরকার নষ্ট করলো? 4টে বছরে আমরা বাইরে কাজ করলাম, কেউ কাজ করি তো সে তারা বাইরে কাজ করতে পারে না, যাইতে পারে না। যারা খেতে কাজ করে খেতে কাজ করতে পারে না। আশায় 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 আজকে 4টে বছর যে আমাদের ড্যামেজ হলো, সেই ড্যামেজটা আমাদের কাছকে কে দেবে?
কি নাম দাদা আপনার?
আমার নাম বিহারি কার্জি, আমি এসকেএল ও লিঙ্কম্যানের সম্পাদক।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। নিউ রাধা অপটিক্যাল, RN road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।